Sonar Kella 1974 সালে আমাদের সবার প্রিয় সত্যজিৎ রায়ের হাত ধরে যে নামটি আজ প্রত্যেক বাঙালির এক নস্টালজিক অনুভূতি। আমাদের রাজস্থান ভ্রমণ পরিকল্পনার দিন থেকে ঠিক মুকুলের মতো আমিও অপেক্ষা করছিলাম সেটিকে দেখার জন্য। হ্যাঁ, আজ আপনাদের সাথে শেয়ার করব রাজস্থানের জয়সালমীরের সেই বিখ্যাত সোনার কেল্লার গল্প, আর তার সাথে ঘুরে দেখব এখানকার আশেপাশের কিছু দর্শনীয় স্থান। তাহলে দেরি না করে শুরু করছি আমাদের রাজস্থান ভ্রমণের তৃতীয় পর্ব।
Good morning from the golden city of India, Jaisalmer. আমরা আজকে সকাল 5টার সময় জয়সালমীরে পৌঁছে গেছি। যারা লাস্ট এপিসোড দেখেছেন তারা জানেন যে আমরা গতকালকে ছিলাম বিকানিরে, আর এখানে 5টার সময় মানে কিন্তু পুরো ঘুটঘুটে অন্ধকার। এখানে সানরাইজ হয় সকাল 7:30টার সময়, যেখানে আমাদের কলকাতায় সানরাইজ হয় কিন্তু সকাল 6:30টায়। তো আমরা কি করলাম, 5:30টায় অন্ধকার ছিল যেহেতু, আর ট্রেনে আমাদের সেরকমভাবে ঘুম হয়নি, আমরা একদম স্টেশন থেকে বেরিয়ে উল্টো দিকে 300 টাকা দিয়ে আমরা 3 ঘন্টার জন্য একটা হোটেল নিয়ে নিলাম। এখানে আমরা ঘন্টাখানেক ঘুমালাম। এবার আমরা এখান থেকে বেরোবো আমাদের ফার্স্ট সাইট সিনের জন্য gadisar lake. গাডিসার লেকের ভিউটা দেখবো, আপনাদেরকেও দেখাবো। তারপরে আমাদের আজকের স্পেশাল অ্যাট্রাকশন, আমরা যাবো হচ্ছে সোনার কেল্লা। তো চটপট লাগেজগুলো নিয়ে নিয়ে এখান থেকে নিয়ে বেরিয়ে বাকি কথা বলছি। তো আমরা নিচে চলে এসেছি, আমরা এখন এখানে চা খাবো। চা খেয়ে তারপরে আমাদের জার্নিটা স্টার্ট করবো। একটা অটো নিয়ে নেবো এখান থেকে সোজা আমাদের গাদিসার লেকের জন্য। শীতকালে চা খাওয়ার কিন্তু একটা আলাদা আমেজ। আমাদের জন্য স্পেশালি দাদারা চাটাকে নতুন করে বানিয়ে দিল। সকালবেলা চাটা না খেলে যেন দিনটাই শুরু হচ্ছে না। মানে রাজস্থানে আসার পর থেকে আরও যেন এটা বেশি হচ্ছে, মানে এতটাই ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
চায়ের কোটা কমপ্লিট করে স্টেশন রোড থেকে 50 টাকা দিয়ে একটা অটো নিয়ে মাত্র 1.5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম জয়সালমীরের ফেমাস gadisar lake. এই লেক দেখার জন্য আপনাকে কোনো এন্ট্রি ফি দিতে হবে না, তবে লেকে যাবার পথে অনেক সুভেনিয়ার শপ দেখতে পাবেন।
এই gadisar lake যেটা আপনারা দেখছেন, এটা কিন্তু একটা আর্টিফিশিয়াল লেক, এটা কিন্তু ন্যাচারালি ক্রিয়েটেড নয়। এই লেকটা কিন্তু জয়সালমীরের প্রতিষ্ঠাতা মহারাওয়াল জয়সারদেব 1156 এডিতে বানিয়েছিল। ভাবতে পারছেন কতটা পুরনো। এই হচ্ছে পুরো ভিউ গাদিসাগর লেকের। তো চলুন আপনারাও এনজয় করুন এই গাদিসার লেকের পাখির চোখে দেখা কিছু মুহূর্ত।
তো আমরা এই লেকের ঘাটের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। দারুণ সুন্দর জায়গা। এখানে চাইলে আপনারা নৌকা বিহার করতে পারবেন। কত টাকা প্রাইস আমরা জেনে বলে দিচ্ছি, যদি বলতে পারি ভালো, নাহলে আমি ডিসক্রিপশনে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে নৌকার জন্য কত টাকা চার্জ করা হয়। আর সন্ধ্যাবেলা এখানে লাইট শো হয়, সাউন্ড শো হয়। এই ঘাটের এখানে প্রচুর লোকজন হয়। এই যে দেখছেন এখানে ঝর্ণা আছে, এই ঝর্ণাগুলো রাত্রেবেলা লাইট আর সাউন্ড শোতে এই ঝর্ণাগুলোর একটা আলাদা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে। jaisalmer আসলে অবশ্যই gadisar lake একবার হলেও ঘুরে যাবেন। তো আমরা এখন যাচ্ছি সোনার কেল্লার উদ্দেশ্যে। গাদিসার লেকের এখানে অটো স্ট্যান্ড আছে, অটো নেবো, এখান থেকে সোনার কেল্লা চলে যাবো। তো আমরা 80 টাকা দিয়ে অটো বুক করে নিলাম, 100 টাকা চাইছিল, বাট বার্গেনিং করে একটু 80 টাকা দিয়ে নিয়ে নিলাম। gadisar lake থেকে jaisalmer fort, যেটাকে আমরা সবাই বাঙালি সবাই সোনার কেল্লা নামে জানি, তো সেই ফোর্টের সামনে ফোর্টের মেন গেটে দাঁড় করাবে। সকালবেলা ভিতরে অটো যায় না, অটো বা গাড়ি দুপুর 3টের পরে অ্যালাউ করেন। ফাইনালি আমরা চলে এসেছি জয়সালমীরের মেন অ্যাট্রাকশান, আমাদের সবার প্রিয় সোনার কেল্লা। একদম সোনার কেল্লার বাইরেটাই আমরা দাঁড়িয়ে আছি। আরও ভালোভাবে দেখাবো, একটুখানি সেটেল হয়নি, এই লাগেজগুলোকে রেখে নিই, তারপরে পুরো সোনার কেল্লাটাকে আমরা এক্সপ্লোর করব। সোনার কেল্লার ভিতরেই আমরা রুম নিয়েছি, সূর্যা গেস্ট হাউস। এই যে ব্যারিকেডটা দেওয়া রয়েছে, এর আগে গাড়ি যেতে পারে না। আমরা একদম সোনার কেল্লার পাশ দিয়ে রাস্তা, এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই সোনার কেল্লার নাম আমরা বলছি, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি jaisalmer fort. ছোটোবেলায় টিভিতে দেখেছি, এখন নিজের চোখে দেখছি। jaisalmer সার্থক হলো। ওখান থেকে হাঁটতে হাঁটতে উপরে উঠছি। এটা কিন্তু অনেকটাই স্টিফ রাস্তা, প্রচুর উঁচু রাস্তা, মানে রাস্তাটা আস্তে আস্তে পুরো ফোর্টের উপরে উঠছে, মানে আমরা কিন্তু অনেকটা উপরের দিকে উঠছি। আর লাগেজ নিয়ে অবস্থা খারাপ। আর যেহেতু এটা উইন্টারের সময়, একদম পিক সিজন, প্রচুর ভিড় ফোর্টের ভিতরে, চারিদিকে লোকজন ভর্তি। ওই গেট থেকে আসলাম, এসে এদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, এদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, আর বাঁ দিকে একটা রাস্তা চলে যাচ্ছে। এটা হচ্ছে সূর্যা গেস্ট হাউসের দিকে।
তো আমরা হোটেল সূর্যার রিসেপশনে চলে এসেছি। আমরা অলরেডি হোটেল সূর্যা বুকিং করে এসেছিলাম 3 মাস আগে, একদম অ্যাভেলেবিলিটি থাকে না, খুব কষ্টে আমরা পেয়েছিলাম। রুম দুটোও দেখাবো, বাট আগে ফর্মালিটিসটা জাস্ট কমপ্লিট করে নিই, কয়েক সেকেন্ডের ব্যাপার। আপনারা জাস্ট 3 2 1। তো আমাদের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেছে আর আমরা চলে এসেছি এখন jaisalmer ফোর্টের ভিতরে। আর আপনাদেরকে দেখাবো ভিতরের রুমগুলো, মানে আমাদের সোনার কেল্লার ভিতরের রুমগুলো। আমরা দুটো রুম নিয়েছি, তো আসুন আমার সাথে। আমাদের এটা হচ্ছে সবচেয়ে primary room with the view. এই হচ্ছে ভিউ। বিশাল অলরেডি এবার বসে আছে, প্রত্যেকটা ট্রিপে বিশাল খাটে শুয়ে থাকে, এবার বিশাল বসে আছে। একবার খালি আপনারা ভিউটা দেখুন, এত সুন্দর ভিউ, অসাধারণ সুন্দর একটা ভিউ। পুরো জয়সালমীরটাকে এখান থেকে দেখা যাচ্ছে একদম ফোর্টের ভিতর থেকে। আর এই যে দেওয়ালটা দেখছেন তো, দেওয়ালগুলো কিন্তু পুরো অরিজিনাল একদম পাথর, মানে যে সোনার কেল্লা, যে golden fort যেটা বলে, সেই ইয়েলো স্টোনের পাথর দিয়ে তৈরি পুরো কেল্লাটা। এই রুমটার প্রাইস নিচ্ছে হচ্ছে 2000 টাকা। এইটা হচ্ছে বাথরুম, বাথরুমটা কিন্তু বিশাল বড়, কোমোট আছে। চলুন এবার আমাদের আরেকটা রুম আছে, এটা ছিল ভিউওয়ালা রুম, যে রুমের মধ্যে আমরা ভিউটা পাচ্ছি। আরেকটা রুম আছে, যে রুমটা আমরা নিয়েছি, এটা হচ্ছে সীতার রুম। এই সীতার রুমটা কিন্তু একটু ছোট, কিন্তু ভিউ নেই। একটা জানলা আছে, জানলার এদিকটা পুরো বন্ধ আছে, কোনো ভিউ নেই। তিনজন এখানে আরামসে শুতে পারবে, ওই খাটেও তিনজন আরামসে শুতে পারতো। দেওয়ালগুলো কিন্তু ওইভাবেই তৈরি, সেই একই পাথরের দেওয়াল। আর এখানে আছে বাথরুম, এই যে আপনারা বাথরুমটা দেখতে পাচ্ছেন, নর্মাল শাওয়ার আছে, বেসিন আছে, কোমোট আছে। দারুণ সুন্দর লাগছে, আর সুরফুর করে হাওয়া বইছে, এত সুন্দর লাগছে, দারুণ দারুণ ভিউ। আমরা এখান থেকে এবার আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা এখান থেকে ঘুরতে বেরোবো। এখান থেকে এখানকার কিছু সাইট সিন আছে, সেগুলো কমপ্লিট করবো। তো চলুন আপনাদের সাথে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে দেখা করছি। আমরা স্নান করে ফ্রেশ হয়ে গেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখন আমরা আছি হচ্ছে রুফটপ রেস্টুরেন্টে, সূর্যা গেস্ট হাউসের রুফটপ রেস্টুরেন্টে। আর একবার ভিউটা দেখুন খালি, দারুণ সুন্দর, ভীষণ সুন্দর ভিউ, আলাদা ভিউ। এখান থেকে পুরো ফোর্টটা দেখা যাচ্ছে, মানে ফোর্টের যে পিলারগুলো দেখা যাচ্ছে এখান থেকে, আর পুরো jaisalmer শহরটাকে পুরো দেখা যাচ্ছে। দারুণ দারুণ, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে আমরা ভাবছিলাম যে এখানে যদি আরেকটা দিন থাকতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় যে আমরা এখানে একদিনই নাইট স্টে করবো। এখন আমরা দুপুরের খাবারের অর্ডার দিয়েছি। আমরা প্লেন নান আর বাটার নান নিয়েছি, আর তার সাথে নিয়েছি হচ্ছে পনির বাটার মশলা। তো আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে আমাদের নান আর বাটার নানও বলা আছে, আর এটা হচ্ছে পনির বাটার মশলা। তো আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আমাদেরকে বেরোতে হবে। তো চটপট খাওয়া দাওয়া করে নিন। এই নানগুলো হচ্ছে 60 টাকা করে, আর পনির বাটার মশলাটা হচ্ছে 250 টাকা। তো একটু টেস্ট করে দিই খাবারটা কীরকম।
আমাদের ওখানে পানির বাটার মশলা থেকে একটু রকম ডিফারেন্ট, একটু ঝাল ঝাল, মানে একটু রাজস্থানি স্টাইল। কালকে যেরকম আমরা দুপুরের খাবারটা খেলাম, ওখানে যেরকম আমরা গ্রেভিটা পাচ্ছিলাম, ডালটা পাচ্ছিলাম, ঠিক ওই রকম ফ্লেভার রয়েছে। রাজস্থানের একটা ফ্লেভারটা পাচ্ছি আর কি, মানে খেয়ে মনে হচ্ছে যে না, এটা একটু অন্য জায়গার খাবার। দারুণ খেতে, রান্না এখানকার খুবই ভালো, আমার তো ভীষণ ভালো লাগছে গ্রেভিটা, আর নানগুলোও খুব সুন্দর। চটপট খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে একদম আমরা ব্লগিং মোডে ফিরছি।
তো আমরা একেবারে ফোর্টের বাইরে চলে এসেছি খাওয়া দাওয়া করে। এবার আমরা পুরো ভালোভাবে ফোর্টটাকে এক্সপ্লোর করব আর আপনাদেরকেও দেখাবো ফোর্টে কোথায় কোথায় কি কি আছে, কিভাবে আপনারা এই jaisalmer ফোর্টকে ঘুরে দেখতে পারবেন, যেটাকে সোনার কেল্লা বলা হয়। চলুন আমরা একদম মেন গেট থেকে শুরু করি। এইখান থেকে কিন্তু ফোর্টটা পুরো দেখা যাচ্ছে, আর এইটা হচ্ছে আমাদের মেন গেট। এইখান দিয়ে আমরা ঢুকবো, পুরো এলাকা জুড়ে পুরো ফোর্টটা রয়েছে। তো চলুন একে একে করে আমরা মেন গেটে ঢুকি। তো ফার্স্ট যে গেটটা, যেটা মেন গেট, সেটাকে বলা হচ্ছে আখে পোল। এটা হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে শুরু। এরপরে আরও তিনটে গেট আছে, চলুন এগিয়ে যাই। চারিদিকে দোকানপাট রয়েছে প্রচুর, অনেক রকমের দোকানপাট রয়েছে এখানে। আর মেন গেট দিয়ে ঢুকতে এখান থেকে পুরো ফোর্টটা আরও ডিটেলসে দেখা যাবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো ফোর্টটা। আর আমরা কিন্তু যে হোটেলটা নিয়েছি এরকমই একটা ভিউওয়ালা নিয়েছি, সেটা হচ্ছে উল্টো দিকে। মেন গেট থেকে ঢোকার পরে যেটা পাবেন সেটা হচ্ছে এখানে একটা রামদেবের মন্দির আছে, বাবা রামদেব। এই ফোর্টের ইতিহাসের আগে jaisalmer কথাটা শব্দ সম্বন্ধে জেনে নিই। জয়সলমীরের নামকরণটা যার থেকে হয়েছে, মহারাওয়াল জয়সল দেব, তিনি এখানকার মেন রাজা ছিলেন, এই jaisalmer নামকরণ করেন। এই জয়সলমীরটা কিন্তু অবস্থিত মেরু পাহাড়ের উপর। মেরু শব্দটা আর রাজা জয়সল, এই দুটো মিলিয়ে হয়ে যাচ্ছে jaisalmer. এই ফোর্টটা কিন্তু অনেক অনেক পুরনো, 1156 সালেরও পুরনো এই ফোর্ট। এটা কিন্তু একটা লিভিং ফোর্ট বলা হয় এটাকেও, কারণ এখানে 4000 মানুষ বাস করে, তার মধ্যে 400টা ফ্যামিলি আছে, 50টা হোটেল, গেস্ট হাউস আছে। অক্ষয় পোলের পরে এটা হচ্ছে সুরজ পোল, এটা হচ্ছে দ্বিতীয় গেট জয়সলমীরের ফোর্টের। এই হচ্ছে দরজা। 2 নম্বর গেট পার করে আমরা চলে আসলাম হচ্ছে জয়সলমীরের থার্ড গেট। এই গেটটার নাম হচ্ছে গণেশ পোল। লেখা রয়েছে কিন্তু প্রত্যেকটা গেটের গায়ে কোন গেটের কি নাম। গণেশ পোল আপনারা দেখে চিনতে পারবেন। আর প্রত্যেকটা গেটের কারিগরি কিন্তু পুরো অন্যরকম। ফোর্টটা আস্তে আস্তে উপরের দিকে উঠছে, মানে অ্যাকচুয়ালি আমরা নিচের রাস্তা থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। যদি খুব ভারী লাগেজ থাকে, যেরকম আমাদের সকালবেলা উঠতে খুব কষ্ট হয়েছিল লাগেজ নিয়ে, তাই সেভাবে কিছু বলতে পারিনি। তো সেই জন্য চেষ্টা করছি আবার নতুন করে সমস্ত ইনফরমেশান প্রপারলি দেওয়ার। আমরা কথা বলতে বলতে কিন্তু চতুর্থ গেটের সামনে চলে এসেছি। এই গেটের এখানে কোনো নাম লেখা নেই, বাট এই গেটটাকে বলা হচ্ছে হাওয়া পোল। এটা হচ্ছে 4 নম্বর গেট এই jaisalmer ফোর্টের। আমরা ওইখান থেকে আসলাম, ওটা হচ্ছে হাওয়া পোল যে গেটটা। আর এইখানটা, এই জায়গাগুলো কারিগর্যটা দেখুন একবার। মানে এটা হচ্ছে হাওয়া পোল, হাওয়া পোলের পাশে পরে হচ্ছে এই বিল্ডিংটা পরে। এইটা হচ্ছে চামুন্ডা মাতা টেম্পল।
আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমাদের একটু টাইমের সমস্যা, তার জন্য আমরা এখন ঢুকতে পারবো না। তো চলুন এগিয়ে যাই আরও অন্যান্য জিনিস দেখার জন্য। তো এই চামুন্ডা মাতা টেম্পলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা যাচ্ছে হচ্ছে জৈন টেম্পল আর সানসেট পয়েন্ট। তো আমরা এই দুটো জায়গাও দেখব। সানসেট পয়েন্টে কিন্তু একটা সুন্দর একটা আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন একসাথে এনজয় করি। এই প্যাসেজটা কিন্তু প্রচণ্ড ন্যারো, একটা ন্যারো প্যাসেজের মধ্যে যাচ্ছে এই গলিটা। আর এই পুরো বিল্ডিংয়ের, মানে দুটো বিল্ডিংয়ের মাঝখান দিয়ে, মানে দুটো বাড়ির দুটো দালানের মাঝখান দিয়ে যাচ্ছি। আর দোকানপাট প্রচুর রয়েছে। আমরা এখন যাচ্ছি সানভিউ পয়েন্ট আর জৈন টেম্পলের উদ্দেশ্যে। তো কিছুটা পথ আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা দোকান আছে। এই দোকানের পাশেই দেখুন এখানে অ্যারো করা রয়েছে। এদিকটা হচ্ছে জৈন মন্দির, এদিকটা জৈন মন্দির রাস্তা, আর এই দিকটা চলে গেছে হচ্ছে সান ভিউ পয়েন্ট। তো আমরা আগে জৈন মন্দিরটা ঘুরে আসবো, জৈন মন্দিরটা দেখি, ওখান থেকেও হয়তো সান ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তা হবে। তো এই জৈন টেম্পলটা এখন তো বন্ধ, সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে, আর বিকেলে 6:30 থেকে 7:30 পর্যন্ত খোলা থাকে আরতির জন্য। তো আমরা এখন এসে দেখলাম বন্ধ, কিছু করার নেই, ব্যাড লাক। তো আমরা চলে যাব এখন সান ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। তো ফোর্টের মধ্যে গলিটা কিন্তু একটু হচপচ, হ্যাঁ, আপনাদের জন্য বেস্ট যেটা হবে সে এখানকার কিছু লোকজন সবসময় আশেপাশে থাকে, কারণ এখানে পুরো বসতি রয়েছে। যে কাউকে একটু জিজ্ঞাসা করবেন যে ক্যামেল ভিউটা কোথায় আছে, জৈন মন্দির কোথায় আছে, সবাই গাইড করে দেবে আপনাকে। এখানে লোকজনের কোনো সমস্যা নেই, একদম সেই মতো গাইড শুনে শুনে চলে আসবেন, কোনো আলাদা করে গাইড নেওয়ার দরকার নেই যদি একান্তই না আপনার দরকার থাকে ইতিহাস জানার জন্য। আমরাও সেই লোকজনদেরকে জিজ্ঞাসা করতে করতে ক্যানন ভিউ পয়েন্টে চলে এসেছি। এইরকম একটা ন্যারো, আর এই হচ্ছে সেই ক্যানন। এই ক্যাননটাকে এখানে এইভাবেই থাকে, আর এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। কোনো এক সময় এখানে এই ক্যাননটা কিন্তু কার্যকারিতা ছিল, এখানে ক্যাননটাকে এইভাবেই রাখা ছিল এবং এখান থেকে গোলা বারুদ একদম ওইদিকে ছুড়ে দেওয়া হতো।
ক্যানন ভিউ পয়েন্ট দেখা শেষ করে ফেরার পথে আমরা একটা মন্দির দেখলাম। যদিও এই মন্দিরের ব্যাপারে আমাদের কোনো কিছুই জানা ছিল না, কিন্তু পথে দেখতে পাওয়ায় আপনাদের সাথে শেয়ার করলাম।
ঘুরতে আরেকটা মন্দিরের খোঁজ পেলাম, শ্রী লক্ষ্মী মাতা জি কা মন্দির। সব মন্দিরই মোটামুটি দুপুরবেলা বন্ধ থাকে, যেটা আমরা বুঝতে পারলাম এখানে। আবার বিকেলবেলা আরতির টাইমে খোলা হয়, সকালবেলা ওই 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত মোটামুটি সমস্ত মন্দির এখানে খোলা থাকে। তো আমরা ঢুকেছিলাম ওই রাস্তাটা দিয়ে, আর বেরোলাম হচ্ছে এই রাস্তাটা দিয়ে, মানে গোল করে ঘুরে সমস্ত কিছু দেখে এই রাস্তাটা দিয়ে বেরোলাম। তো এবার আমরা যেটা যাবো সেটা হচ্ছে রাজারানী মহল। একদম চামুন্ডা মাতা টেম্পলের ঠিক ডান দিকে হচ্ছে রাজারানী মহল। ঢুকবো, ভিতরে কি আছে দেখবো, চলুন আমার সাথে আপনারাও দেখুন। এই যে এখানে লেখা আছে দেখুন, রাজা কা মহল।
তো এই রাজারানী মহলটা কিন্তু সকাল 7টা 7:30 থেকে 6টা পর্যন্ত গরমকালে, আর শীতকালে সকাল 8:30 থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। তো টিকিট আমরা নিয়ে নিয়েছি। এই টিকিটটা কিন্তু 200 টাকা পার পার্সন ইনক্লুডিং ক্যামেরা, মানে ক্যামেরা ইনক্লুডিং মোবাইল, কারণ মোবাইলের জন্য এখানে আলাদা করে টাকা দিতে হয়।
জয়সালমীরের 850 বছরের পূর্তি উপলক্ষে 2005 সালের অগস্ট মাসে রাজস্থানের গভর্নর শ্রীমতী প্রতিভা পাটিল এই রাজা ও রানী মহলের উন্মোচন করেন। নাম্বার অনুযায়ী সাজানো প্রত্যেকটি জায়গা আপনারা একে একে ঘুরে দেখতে পারবেন। তবে আমাদের ক্ষেত্রে প্রথম পয়েন্ট সোয়ানগিয়া মাতা টেম্পল ওই দিন বন্ধ ছিল, তাই চললাম দ্বিতীয়টির পথে। এই 2 নম্বর কক্ষে সেরমভাবে দেখার মতো কিছু না থাকলেও আপনারা অপূর্ব সুন্দর কারুকার্য ভরা ঘরের দরজা জানলা দেখতে পারবেন।
আর এইটা হচ্ছে একটা জায়গা যেখানে সমস্ত আরমারি, মানে এখানে সমস্ত আরমার রাখা আছে। আর ছাদটা একবার দেখুন, পুরো কাঠ দিয়ে তৈরি। আর এই হচ্ছে বন্দুক, এই বন্দুকটার সাইজ একবার দেখুন খালি। এটা তোলা তো আমার পক্ষে তো সম্ভবই না, কিন্তু আমি খালি ভাবছি তখনকার দিনে মানুষেরা কতটা শক্তিশালী থাকতো যে এগুলোকে তারা নিজের হাতে তুলে নিয়ে এগুলো নিয়ে তারা চালাতে পারতো। এই বন্দুকগুলো কিন্তু রাজারা বা তাদের সৈন্যরা কিন্তু নিজেরা চালাতেন না, এগুলোকে একজনের কাঁধের উপর রেখে তারপরে চালাতে হতো। মানে বন্দুকটাকে নিয়ে সামনে কেউ দাঁড়াতো, তার কাঁধে বন্দুকটা রেখে তারপরে বন্দুকটা ফায়ার করা হতো। এই নলগুলো এতটাই লম্বা, তার জন্য কি হতো, এই বন্দুকগুলোর রেঞ্জটা কিন্তু অনেক বেশি ছিল। হচ্ছে টুপি, পুরো মেটালের।
এটা হচ্ছে পিস্তল তখনকার দিনে।
অনেক কিছু দেখলাম এখানে। এবার চলুন দিওয়ানখানাতে দেখি দিওয়ানখানাতে কি আছে। যে সিংহাসনটা আপনাদেরকে দেখালাম, এই সিংহাসনটা কিন্তু রাজার সিংহাসন, এবং ওই সিংহাসনের উপর যে তলোয়ারটা আছে তার মানে এটাই দাঁড়ায় যে রাজা এখনো এখানে জীবিত আছে। রাজার বংশ যতদিন থাকবে ততদিন এই সিংহাসনের উপর তলোয়ার থাকবে। রাজার বংশ যখন এখান থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে তখন ওই তলোয়ার সিংহাসনের উপর আর থাকবে না। তো 4 নম্বর আর 5 নম্বরটা দেখলাম, এবার আমরা যাব 6 নম্বরে। তো এখানে বেসিক্যালি রাজা একটা টাইমে স্কুল বানানোর চেষ্টা করেছিল, কিন্তু কোনো কারণে স্কুলটা তৈরি হয়নি। স্কুলটা বানালে কি হতো না, এখানে এই স্কুলটা এমনভাবে বানানো হচ্ছিল যেখানে শীত গ্রীষ্ম বর্ষা কখনোই না হাওয়ার দরকার হতো না লাইটের দরকার হতো, সব কিছুই পর্যাপ্ত পরিমাণে পাওয়া যেত ওই স্কুলগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা, এটা হচ্ছে একটা উপরের ভিউ, এটা ছাদের ভিউ, আর এটা সাইডের ভিউ। জিনিসটাকে এইভাবে তৈরি করা হয়েছিল। এগুলো ছবি, কিন্তু এগুলো একটা তৈরি হয়নি, তৈরি হলে এটা এরকম দেখতে লাগতো। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সুড়ঙ্গ আছে, এটা এখন বর্তমানে বন্ধ করা আছে, এটা এখন আর সুড়ঙ্গটা নেই। তখনকার দিনে রাজা সুড়ঙ্গটা বানিয়েছিল খাজানা সোনা দানা এগুলো সব লুকিয়ে রাখার জন্য। আর এখানে যে পোর্ট্রেটটা আছে ইনি হচ্ছেন এখনকার রাজা, আর এই হচ্ছে তাদের সব বন্ধু বান্ধব, তাদের একটা ছবি এখানে সাজিয়ে রাখা হয়েছে। সুন্দর রাজা বলে কিন্তু মনে হচ্ছে না, যদি না পাগড়িটা পরা থাকতো এখানে তাহলে এনাকে রাজা বলে মনে হতো না। নর্মাল লোকে, মানে আমরা যেভাবে রাজাদেরকে দেখি সেরকমভাবে তো কোনোভাবেই মনে হচ্ছে না।
চলুন এবার যাই আমরা 7 আর 8 নম্বর দেখতে। এবার আমরা যাচ্ছি হচ্ছে ত্রিপোলিয়া বলে একটা জায়গা আছে, তো আমরা চলে এসেছি এখানে ত্রিপোলিয়া গেট। ওখান থেকে ঢুকলাম, ঢুকে এটা হচ্ছে ত্রিপোলিয়া গেট। এখানে 1 2 3 তিনটে মেনলি ব্যালকনি টাইপের আছে। এখানে কি হতো, যখনই কোনো, এটা দেখুন এই ব্যালকনি থেকে আগে কি দেখা যাচ্ছে দেখুন, এই ব্যালকনি থেকে কিন্তু নিচের রাস্তাটা দেখা যাচ্ছে। এটা বেসিক্যালি কি হতো, আগে যখনই কোনো অনুষ্ঠান হতো, যখনই কোনো বিয়ে বা কোনো কারোর বিয়ে টিয়ে হতো রাজপরিবারে, তখন এইখান থেকে ফুল ফেলা হতো সমস্ত, যখন তারা প্রবেশ করতো এই রাজপরিবারের লোকেরা বিয়ে করে কোনো ভালো শুভ কাজ করে যখন ফিরতো। আর ত্রিপোলিয়া গেটের পাশে এখান থেকে সমস্ত রাজার যে সমস্ত বংশধর, আমাদের যে জয়সলমীরের কথা বলছেন, এই হচ্ছেন রাজা মহারাজ জয়সলদেব, ইনার নামে। আর যেহেতু পাহাড়টা মেরু পর্বতের উপর, তার জন্য এই জায়গাটার নাম কিন্তু jaisalmer. এই রাজা এবং তার সমস্ত বংশধর এখানে রয়েছে, তাদের ছবি, পোর্ট্রেট, এগুলো কিন্তু তাদের অরিজিনাল ছবি না, এগুলো তাদের বর্ণনা নিয়ে আঁকা ছবি। এটা একটা ওপেন প্লেস, এই জায়গাটাকে বলা হচ্ছে আখায় ভিলাস। আর এদিকে 13 নম্বর পয়েন্ট আছে, যেখানে স্ট্যাম্প কালেকশন, মানে তখনকার সময়কার যত স্ট্যাম্প ছিল সেগুলো এখানে কালেক্ট করে রাখা ছিল। তো এখন বন্ধ আছে, তো আমরা যেতে পারবো না এখন। তো চলুন আমরা আখায় ভিলাসের ভিতরটা ঘুরে আসি। এটা হচ্ছে রাজাদের ছাতা, তখনকার সময় তার রাজারা ইউজ করতো। কত সুন্দর কারুকার্য দেখুন, পাথরের, পুরো পাথরের কারুকার্য। বেলি ড্যান্সারের ছবি তখনকার সময়, 15th সেঞ্চুরির বেলি ড্যান্সারের একটা চিত্র। এখানে রয়েছে লর্ড রামা, মানে শ্রীরামচন্দ্রের একটা রূপ। এখানে একটা লেডি আয়না দেখছে, তার একটা চিত্র তুলে ধরেছে। এই কাজগুলো কিন্তু পুরো পাথরের তৈরি, মানে পাথর কেটে কিন্তু এগুলো বানানো, কত সুন্দর। তো এবার আমরা এই দিক দিয়ে যাব, ওইখানে ছিল অক্ষয় ভিলাস, আর এখান থেকে আমরা যাবো। এই হচ্ছে রাজার শোয়ার জায়গা, এটা রাজার শোয়ার ড্রেস, 7.5 ফুট লম্বা এই ড্রেসটা। রাজা কত লম্বা ছিল, শুধু ড্রেসটাই 7.5 ফুট লম্বা। রূপোর চেয়ার, রূপোর থালা বাটিতে রাজা খাবার দাবার খেত। যদি কেউ কোনো কারণে রাজাতে খাবারে কোনো বিষ মিশিয়ে দেয়, খাবারের রং চেঞ্জ হয়ে যায় রূপোর থালায় খাবার খেলে। রাতের শোয়ার ঘর দেখার পরে এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম আমরা একদম ছাদে, রাজার মহলের ছাদে, যেখানে প্রচুর লোকের ভিড় আর সবাই ছবি তুলতে ব্যস্ত, আমিও ভিডিও করতে ব্যস্ত, স্বাভাবিক ব্যাপার। আমি যদি ভিডিও না করি আপনারা কীভাবে দেখবেন? আর এখনও অবধি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেমন লাগছে আমাদের এই jaisalmer ট্যুর। চারিদিকের ভিউটা দেখুন খালি একবার। ভিডিও করতে করতে সুরজিতের অবস্থা খারাপ হয়ে গেছে, এত বড় একটা ক্যামেরা নিয়েছে, এত বড় একটা ক্যামেরা নিয়ে ভিডিও করা কিন্তু সত্যিই কষ্টকর, কিন্তু আপনাদের জন্য আমরা করছি। তো আমরা এখন নিচে যাচ্ছি, মানে এবার আমরা দেখতে যাবো হচ্ছে রানীর মহল দেখতে। আমি দেখতে পাচ্ছি একটা পুতুল রাখা রয়েছে রানীর বেশে, মানে রানীর বোঝা যাচ্ছে এখানে থেকে।
Head villas আর কুইন্স অ্যাপার্টমেন্ট। এই জায়গাটা, এখানে রানী বসতো। আর এখানে একটা জালনা আছে, সুন্দর জালনা। এই জালনাটার কাজ বেসিক্যালি হচ্ছে এই ছবিতে বর্ণনা করা আছে যে রাজারা যখন এখান থেকে যাতায়াত করতো, রানীরা এই জানলা দিয়ে দেখতে পেত। কিন্তু এখন এই জানলা দিয়ে কিন্তু ডেজার্ট দেখা যায় না, কারণ এখন এই জানলাতে পুরো এই জায়গায় পুরো বসতি গড়ে উঠেছে। কিন্তু এখান থেকে দেখুন ফোর্টের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, নেটের জন্য বোঝা যাচ্ছে না। তো এই জায়গাটা হচ্ছে উদয় বিলাস। এইসব জায়গায় রাজা রানীদের অনেক রকম কাজে আসতো এইসব জায়গাগুলোতে, কিন্তু এখন এগুলো জাস্ট টুরিস্টদের জন্য। আর এখানে একটা মিনিয়েচার রয়েছে আমাদের jaisalmer ফোর্টের, যে কোথায় কীভাবে কীভাবে বিস্তীর্ণ সমস্ত জায়গার ফোর্টটা কতটা বড় সেটা দেখানোর জন্য এই পুরো মিনিয়েচার। আর এইটা হচ্ছে এখানকার মেন গেট, এই যে আমরা এই গেট দিয়ে ঢুকেছিলাম, এটা হচ্ছে তারপরে সেকেন্ড গেট, তারপর এখান থেকে আমরা ঘুরে এই থার্ড গেটে ঢুকলাম, এখান থেকে তারপরে এখান থেকে ঢুকে এইটা হচ্ছে ফোর্থ গেট, এখান থেকে এই হচ্ছে জায়গা। তো এই মিনিয়েচারটা এইভাবেই তৈরি হয়েছে। আর যদি আপনাদের ওয়াশরুম ইউজ করতে হয় এই জার্নির দরুন, তাহলে আপনারা রানিকা মহলে ঢুকবেন, ঢোকার পরেই আপনারা পেয়ে যাবেন এখানে ছেলেদের এবং মহিলাদের ওয়াশরুম। তো রানিকা মহল দেখে আমরা এখন নিচের দিকে যাচ্ছি। রানিকা মহলে বেশি কিছু নেই, রানীদের জিনিসপত্র সেরকম বেশি কিছু নেই। আমরা এখন বেসিক্যালি এক্সিটের দিকে যাচ্ছি। আর এদিকে অনেকগুলো আছে, অনেক কিছু আছে। 28 নম্বরে যেমন দেখাচ্ছে ফোক মিউজিক গ্যালারি, অনেক কিছু আছে। আপনারা চাইলে আরও সময় কাটাতে পারেন, কিন্তু আমাদেরকে আরও দুটো প্লেসে যেতে হবে, সেই জন্য আমরা এখন একটু তাড়াতাড়ি এখান থেকে পালাচ্ছি। তো এই জায়গাটা হচ্ছে পুরো পোর্ট্রেটের গ্যালারি। বিভিন্ন তখনকার সময়কার পুরোনো পুরোনো ছবি এখানে সব পোর্ট্রেট করে সাজিয়ে রাখা আছে। দেখুন, সাদা কালো রাজস্থান এখানে পুরো সাজিয়ে রাখা আছে চারিদিক দিয়ে, তো আপনারা এটা দেখতে পারেন। তো 200 টাকার টিকিট কিন্তু ওয়ার্থ it, কারণ এখানে অনেক কিছু জানা যায় রাজা রানী সম্বন্ধে, তখনকার সময়কার সম্বন্ধে। আর আমরা এখন এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আমরা চলে যাবো এবার আমাদের নেক্সট সাইট সিনে। তো আমরা ফোর্ট থেকে বেরিয়ে গেছি বাইরে, ওই যে পিছনে ফোর্ট। আমরা যাচ্ছি এখন আমাদের next sight scene Patwon ki Haveli দেখতে। গুগল ম্যাপে করে আমাদের দেখাচ্ছে 7 মিনিট হাঁটলে আমরা পৌঁছে যাবো পাটন কি হাভেলিতে। 600 মিটার এখান থেকে মেন একদম রাস্তার মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে পৌঁছে যাচ্ছি। মেন রাস্তা থেকে আমরা ডান দিকে একটা গলি ধরলাম, যেটাতে দেখাচ্ছে এই যে ওয়ে টু পাটোয়া হাভেলি। তো আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন লোকালে লোককে জিজ্ঞাসা করা। গুগল ম্যাপে হয়তো প্রবলেম হলেও হতে পারে। সবচেয়ে বেস্ট এখানে লোকাল দোকান আছে, লোকাল লোকেদেরকে জিজ্ঞাসা করবেন, তারা রাস্তাটা আপনাকে ভালোভাবে দেখিয়ে দেবে। আমরা পাটন কি হাভেলির ভিতরে ঢুকছি। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। এই যে এটা মিউজিয়াম, যেরকম বললাম যে এটা একটা মিউজিয়াম, এন্ট্রি ফি লেখা আছে, টিকিট কাউন্টার। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি, এই হচ্ছে টিকিট। আর সকাল 9:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত খোলা থাকে এই পাটন কি হাভেলি। এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে এইখান থেকে এন্ট্রি করতে হবে। এইটা হচ্ছে এন্ট্রি গেট। চলুন।
এই সিঁড়িগুলো কিন্তু খুব খাড়াই, দেখছেন তো কতটা খাড়াই করে সিঁড়িগুলো তৈরি হয়েছে। তো ঢুকেই আমরা হওয়ার প্রথমে যে চমকটা পেলাম সেটা হচ্ছে জায়গাটাকে বলা হয়েছে শীষ মহল। শীষ কথা মানে হচ্ছে সীসা, হিন্দি শব্দ সীসার থেকে মানে আয়নার থেকে এসছে। পুরো জায়গাটা আয়না দিয়ে তৈরি। আর এই শীষ মহলের মধ্যে দেখুন পুরো গল্প দেওয়া আছে। রাজাদের কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে সবাই মিলে যাচ্ছে, পালকিতে করে রানী যাচ্ছে। আর এইখানে না একটা মন্দির আছে, এই মন্দিরটা হচ্ছে ঘরের, মানে আমরা যেরকম ঘরে মন্দির তৈরি করি ঠাকুরের জন্য, সেরকমভাবে এখানে মন্দির তৈরি। আর এই পুরো মহলটাকেই বলা হচ্ছে মোহিনী বিলাস। পরের রুমে ঢুকলেই আমরা পেলাম হচ্ছে কয়েন।
তখনকার দিনে ব্যবহার করা সমস্ত কয়েনগুলোকে এখানে সাজিয়ে রাখা আছে।
এইগুলো হচ্ছে সব কয়েন। আর কয়েনের পরে এইগুলো যেটা দেখছেন এগুলো হচ্ছে বাটখারা বলে, মানে আমাদের সময় যে বাটখারা আছে সেই বাটখারাগুলোকে এগুলো ওই সময়কার বাটখারা। এখানে লেখা রয়েছে ওয়েট অ্যান্ড মেজার্স। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখুন এখানে, তখনকার সময়ের income tax 1945 income tax rate 1500 টাকা টোটাল ইনকাম হলে নীল ছিল তখন, 3500 টাকা থেকে 5000 টাকার উপর হলে 8 পাইস, মানে এই পুরোটা হচ্ছে ইনকাম ট্যাক্সের 1945 সালের। আর এগুলো হচ্ছে সুপুরি কাটার জাতি। আমাদের দাদু ঠাকুমা যে জাতি ইউজ করতো, এখন তো সেই জাতি উঠে গেছে। তো এইগুলো হচ্ছে আমাদের দাদু ঠাকুমার থেকেও অনেক পুরনো জাতি, তখনকার রাজা রানীরা ইউজ করতো এই জাতি।
এরপর আমরা ঢুকলাম মেকআপ রুম বা বাংলায় যাকে বলে সাজবার ঘরে, যেখানে সমস্ত সাজগোজের জিনিসপত্র ও জামা কাপড়ের বাহার দেখতে পাওয়া যাবে।
আর এখানে একটা সাইকেল আছে দেখুন, আর এই সাইকেলটার কিন্তু একটা ঐতিহ্য হচ্ছে এই সাইকেলটা হচ্ছে ফোল্ডেবল সাইকেল, মানে তখনকার সময় একটা ফোল্ডেবল সাইকেল ছিল যে সাইকেলে করে লোকজন চলতো। এখানে ছবিটা দেখলে বুঝতে পারেন যেটা ফোল্ড হয়ে যায় এটা আনফোল্ড, আনফোল্ড অবস্থায় নর্মাল সাইকেল। আর এটা একটা পালকি। আর আরেকটা ঘরে চলে আসলাম পাশের, এই ঘরটাতে আছে এখানে বিভিন্ন ধরনের তালা, তালা এবং তার সাথে রাখা চাবি। এই চাবিগুলোকে দেখুন, স্ক্রুয়ের মতো দেখতে চাবি। এটা এক ধরনের তালা, তার চাবি, এটা এক ধরনের তালা, তার চাবি। দেখুন এই তালাটাকে দেখুন, অদ্ভুত। এই সমস্ত জায়গায় কিন্তু ডিফারেন্ট টাইপ অফ লক সাজানো রয়েছে। অদ্ভুত টাইপের তালা চাবিগুলো দেখতে পাচ্ছেন, মানে কীরকম ধরনের তালা চাবিগুলো, এখানে না আসলে কিন্তু আমি নিজের চোখে দেখতে পেতাম না। দেখুন কত বড় একটা তালা, এত বড় তালা হয়। এইগুলো দেখুন, এখানে লক, এত ধরনের লক হয়, সত্যি না দেখলে, নিজের চোখে না দেখলে জানতে পারতাম না। চলুন এবার আমরা একটু এগিয়ে যাই। এদিকটায় ওয়াশরুম আছে, আপনারা চাইলে এখানে ভিতরে ওয়াশরুমও ইউজ করতে পারেন যদি আপনাদের ওয়াশরুমের দরকার হয়। এইখানটাতেই ওয়াশরুম রয়েছে। আমরা ঢুকে গেলাম আরেকটা জায়গাতে, রাজপালঙ্ক। এটা কিন্তু পুরো সিলভারের তৈরি, দেখুন দেখলেই বোঝা যাচ্ছে যে পুরো সিলভারের তৈরি।
তখনকার দিনে রাজাদের বাড়িতে ব্যবহার করা দোলনা।
ये बेडरूम है, ये बेड चांदी का है लेकिन बेड कवर चांदी का नहीं है। ऊपर की छत लकड़ी की है, इसको 2001 में बदल दिया गया गुजरात के कच्छ भूकंप के अंदर। सामने पैसे की तिजोरी, उस जमाने का चौपड़, आज का लूडो, ग्रामोफोन, ट्रॉली, साइकिल पालना, कुछ पुराना कुछ नया मिक्स में है। और इसके अंदर मुल्तानी मिट्टी का लिपि कर रखा है। ये है इनका मास्टर बेडरूम। नेक्स्ट रहेगा मेकअप एंड ब्रेकअप रूम।
ये भाग जेंट्स का है, वो लेडीज का है। बीच में पर्दा है, गर्म पानी का बम्बा है, आइस बॉक्स है, स्टील कुकर है, टिफिन बॉक्स है, थाली है, गिलास है, कटोरी है। वो आटा लगाने की परात है। और ये पंखा हाथ से चलता था, इसमें साइकिल वाली चेन दे रखी है।
তো আমরা চলে এসেছি আরেকটা জায়গাতে যেখানে রাজা বসে তাদের প্রজাদের সাথে বসে গল্প গল্প করতো। এটা বেসিক্যালি একটা বসার জায়গা, আর এখানে হয়তো তারা ভালো একটা সময় কাটাতো। দাবা দেখতে পাচ্ছি, তারপরে এখানে খেলার জায়গা রয়েছে। আর এই যে পুরো গোল্ডেন যেগুলো দেখছেন, এগুলো কিন্তু পুরো সোনা, মানে এগুলো কিন্তু পুরো পিওর গোল্ড দিয়ে এগুলো তৈরি হয়েছিল ওই সময়, এগুলোকে এখনও মেনটেন করা হয়। তো এটা হচ্ছে তারবান রুম। তারবান মানে কিন্তু হচ্ছে পাগড়ি সেকশন। এখানে রাজস্থানে বিভিন্ন ধরনের পাগড়ি রয়েছে। চলুন আসুন, রাজস্থানের যে ট্রেডিশনাল পাগড়ি তার বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের পাগড়ি এখানে সাজানো রয়েছে। এখানে রয়েছে, আরও এই দিকটা রয়েছে, প্লাস এখানে রয়েছে, এই দিকটা আছে হচ্ছে গ্যালারি সেকশন, যেখানে ক্যামেরা রয়েছে। সেই সময়কার ফটো তোলার জন্য যে ক্যামেরা ইউজ করা হতো সেই ক্যামেরা, ভিডিও ক্যামেরা, হারমোনিয়াম, রাজাদের লাঠি পর্যন্ত এখানে রাখা রয়েছে। আর এই যে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তখনকার সময়কার সেন্ট। আরও এখানে অনেক কিছু আছে, অনেক কিছু আছে ঘুরে দেখার জন্য। কম করে 1.5 থেকে 2 ঘন্টা সময় নিয়ে আসবেন, এখানেও কিন্তু সময় লাগবে। Patwon ki Haveli কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক কিছু দেখার ঘুরে, আর অ্যাকচুয়ালি তখনকার দিনের ঘর বাড়িগুলো এমনভাবেই পুরো তৈরি করা ছিল, মানে পুরো ভুল ভুলাইয়ার মতো, মানে কোন দিক দিয়ে ঢুকছি আর কোন দিক দিয়ে বেরোচ্ছি এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। তো অনেকটা সময় হয়ে গেল, 1.5 থেকে 2 ঘন্টা আপনাদেরও সময় লাগবে যদি এই পাটওয়ান কি হাভেলিতে আসেন। অবশ্যই টাইম নিয়ে আসবেন। এখন তো দেখতে পাচ্ছেন পুরো সন্ধ্যে হয়ে গেছে, আমাদের আর কোথাও যাওয়ার নেই। আমরা এখন চলে যাবো সোজা ফোর্টে। ওই যে দেখা যাচ্ছে দেখুন ফোর্ট, ফোর্টের নাইট ভিউ অসাধারণ সুন্দর লাগছে। চলুন আমরা এখন ফোর্টে চলে যাব।
আর এরপর আমরা হাঁটতে হাঁটতে jaisalmer ফোর্টের কাছে এসে একটু এখানকার স্ট্রিট ফুড ট্রাই করলাম, আর তারপর ফোর্টের ভিতরেই হাঁটতে হাঁটতে আমাদের হোটেলে রাত্রি যাপনের উদ্দেশ্যে পাড়ি দিলাম। আজকের পর্বটিকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে জয়সলমেরের আরেকটি নতুন সকালে। ততক্ষণ ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।